বন্ধুরা, আমি যেই কথাটা এখন বলছি এটা আমার নিজস্ব মতামত। আমি কোনো রাজনীতিবিদদের হয়ে কথা বলছি না, কোনো পার্টির বিষয়ে কথা বলছি না। আমি একজন ভারতের নাগরিক, সেই হিসাবে কথাটা বলছি। কথাটা বলছি Kerala India থেকে। তো কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে কতগুলো ভিডিও দেখলাম যে যারা প্রবাসে থাকে, অর্থাৎ যারা প্রবাসী বাঙালি বা অন্য কোনো জাতি হতে পারে, তো তাদের নাকি ধরপাকড় করে দেশে পাঠিয়ে দিচ্ছে। তো আমি এইখানে একটা কথা বলতে চাই, যাদের বৈধ কাগজপত্র আছে তাদের চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? কাদের ধরছে? যাদের, যাকে বলে রোহিঙ্গা, যাদের কোনো বৈধ কাগজপত্র নেই, কিছু না, হুটহাট করে এখানে ঢুকে বসবাস করে, তাদেরকেই ধরছে। আর আমি কেরালাতে আছি, আমি একজন প্রবাসী বাঙালি। কেরালাতে এখনও পর্যন্ত এরকম কোনো ঘটনা আমি শুনিও নি, দেখিও নি। ভয় পাওয়ার কোনো কারণ নেই। কয়েকটা ভিডিওতে দেখছি এমন এমন কথা প্রচার করছে যে কোনো মানুষ ভয় পেয়ে যাবে। তো আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সে বিচক্ষণ, তার বুদ্ধিমত্তা, মহাপুরুষ, তিনি কারোর কষ্ট দুঃখ দেখতে পারে না। ভারতীয়রা কেউ যদি বিদেশে ফেসে থাকে, কোনো প্রবলেম হয়, তুরন্ত সেইখান থেকে উদ্ধার করে আমাদের দেশে ফিরিয়ে নিয়ে আসে। মোদিজি কখনো চাইবে না প্রকৃত যারা আমরা ভারতবাসী, বৈধ কাগজপত্র আছে, তাদেরকে এরকম হ্যারাসমেন্ট করবে, অন্য রাজ্যে হেনস্থা করবে কাগজপত্রের বিষয়ে। ভালো করে খোঁজ খবর নিয়ে দেখো, তারা সত্যি অনুপ্রবেশকারী রোহিঙ্গা হতে পারে, হতে পারে কি রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি বা অন্য কেউ হতে পারে। তো আমাদের ভারতবর্ষটা কোনো ধর্মশালা না। আমরা ট্যাক্স দেব, অনেক চড়া দামে জিনিসপত্র কিনবো, আর অন্য মানুষরা এসে মস্তি করবে, ঠিক আছে? কেসটা হয়েছে কি, অন্য দেশের লোকরা অনেক কম টাকায় এই ইন্ডিয়াতে এসে কাজ করে, হ্যাঁ, যার ফলে ভারতের লোকরা অনেকে কাজ পায় না, নয়তো ভিন রাজ্যে চলে যায়, অন্য দেশে, অন্য দেশ বিদেশে চলে যায়, না হলে বিদেশে চলে যায়। তো আমাদের ইন্ডিয়ার লোকদের বাইরের থেকে যদি এরকম লোক পরস্পর আসতে থাকে, তার ফলে কি হয়, যেই জমিটা একসময় তিন হাজার টাকা কাটা ছিল, সেই জমিটার মূল্য এখন হয়ে গেছে কয়েক লাখ টাকা। কাদের জন্য হয়েছে? এসব অনুপ্রবেশকারীদের জন্যই তো হয়েছে। হ্যাঁ, তো ভারত সরকার সবসময় চায় যে আমাদের দেশের লোকরা সব সুযোগ সুবিধা পাক। হঠাৎ করে অন্য দেশের লোকরা এসে এই দেশে ঘাঁটি গাড়বে, সব সুযোগ সুবিধা নেবে, আর আমরা ইন্ডিয়ার লোক হয়ে আমরা সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হব, সেইটা তো ঠিক না। একবার ভালো করে ভেবে দেখো তো, মোদিজি আজ পর্যন্ত যে যে কাজগুলো করেছে, কোনো কিছু খারাপ করেছে কি না? দেশটা কোথায় ছিল, হ্যাঁ, কোনো ঋণ ফিন না নিয়েও দেশটা কোথায় ছিল, এখন অর্থনৈতিক দিয়ে সম্ভবত তিন চার নম্বরে আছে। তো দেশটা ধীরে ধীরে উন্নতি হচ্ছে অনেক। তো যেটা আগে কেউ ভাবতে পারেনি ইন্ডিয়াতে, সেইটা এখন ভাবা সম্ভব। শুধু ভাবা না, মোদিজি করেও দেখাচ্ছে। তোমরা আবার এই ভিডিওতে এসে বলো না যে আমি বিজেপির এই সেই, আমি বিজেপির কিছু না, আমি থাকি কেরালাতে, আমি বাঙালি প্রবাসী। তো একটা কথাই আমার খারাপ লাগে, যেই মানুষটা কোনো জাত দেখে না, কিছু না, রেশন বলো, ভাতা বলো, এই গ্যাস, গৃহ মানে ঘর, যেই সব টাকা শুধু যে হিন্দুদের দেয় তা না, হিন্দু মুসলমান সবাইকেই দেয়। মানুষটা কাউকেই বিভেদ করে না। কথা হচ্ছে যারা অন্য দেশের লোক, অনুপ্রবেশকারী, যাদের কোনো কাগজপত্র নেই, বৈধভাবে আসেনি, ঘুষপেট করে যেই কথা যাকে বলে ঢুকেছে, তাদেরকে দেশের জিনিস দেশে পাঠাচ্ছে। তো এটা কি অন্যায় করছে? এটা হলে ভারতের লোকদেরই ভালো হবে। প্রথম কথা, আমার তো মনে হয় এরকম যদি ভারতে বিভিন্ন দেশের থেকে লোকজন এসে আশ্রয় নেয়, একটা সময় আমাদেরই এইখানে কোনো স্থান হবে না। কেন কি তারা এসে তো চুপচাপ করে বসবে না, তারা ইন্ডিয়ার খাবে, ইন্ডিয়ার পড়বে, আর ইন্ডিয়ার হয়েই ইন্ডিয়ারই বদনাম করবে, অন্য দেশেকে হয়ে গলা ফাটাবে। তো যাই হোক, মোদিজি মোদিজির পরে একটু ভরসা রাখো। মোদিজি সাধারণ একজন সাধারণ প্রধানমন্ত্রী না, ঠিক আছে? মোদিজি একজন কি বলবো, দেবতুল্য মহাপুরুষ, শুধু প্রধানমন্ত্রী আমার মনে হয় না। মোদিজি যা যা করছে আজ পর্যন্ত সব কিছু কিন্তু ভালোর জন্যই করছে। তো তোমরা সবাই একটুখানি মোদিজির পরে বিশ্বাস রাখো, ভরসা রাখো, কাউকেই এই দেশের থেকে তাড়িয়ে দেবে না, ঠিক আছে? যারা বৈধভাবে কাগজপত্র বানিয়ে আছো, যারা টাকা পয়সা দিয়ে বানিয়ে এসেছো তাদের কথা আমি জানি না, কিন্তু প্রবলেম কাদের? যারা অন্য দেশের হুটহাট করে অবৈধভাবে এখানে বসবাস করছে, তো তাদের তাড়াবে, তাতে অসুবিধা কি? তাতে তো ইন্ডিয়া আরও ডেভেলপ হবে, ইন্ডিয়াটা আরও উন্নত হবে। কেন তোমরা বুঝতে পারছো না? শুধু শুধু এই সরকারকে বদনাম করে তোমরা কি লাভ পাচ্ছ আমি জানি না। মোদিজি যাই পদক্ষেপ নিচ্ছে সব কিছুই ভালো। আর এরকম একজন প্রধানমন্ত্রী ভবিষ্যতে আমরা পাবো কি না তাও জানি না। আমার দেখা শ্রেষ্ঠ আছে প্রধানমন্ত্রী মোদিজি। মানুষ, আমি প্রধানমন্ত্রী বিজেপি পার্টির হয়ে মোদিজিকে ভালোবাসি না, আমি একজন আমাদের ভারতের মানে প্রধানমন্ত্রী হিসাবে আমি মোদিজিকে ভালোবাসি। আবার অনেকে বলবে বিজেপির এই সেই, ওইসব কিছুই না, মানুষটাই সত্যি ভালো, যে ভালো না বেসে থাকা যায় না। তো যাই হোক, আমার একটাই কথা, শুধু শুধু যারা বদনাম রটাচ্ছে না রটালেই ভালো। অনেককে আবার ভয় দেখাতে দেখলাম, ভয় পাওয়ার কিছু হয়নি। যারা আমরা ভারতবাসী, কোনো অবৈধ কাগজপত্র আমাদের কাছে নেই। আমাদের যাদের অরিজিনাল কাগজপত্র আছে তাদের কোনো দিনও কোনো প্রবলেম হবে না। যারা অনুপ্রবেশকারী আমাদের দেশেরই থাকে, খায়, পড়ে আর দেশেরই সর্বনাশ করে, তাদেরকেই তাড়াবে, ঠিক আছে? শুধু শুধু মানুষকে ভয় দেখিয়ে লাভ নেই। মানুষ সবাই এখন বুঝতে শিখে গেছে কোনটা ভালো আর হচ্ছে কোনটা মন্দ। কিন্তু কিছু মানুষ বুঝেও না বুঝার ভান করছে। তো আমার একটাই অনুরোধ সবার কাছে, কেউ ভয় পেও না। যারা বৈধভাবে সব কাগজপত্র আছে তাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?